আমাকে যদি বিয়ে করতে চাও, তোমার ঢাকা শহরে পাঁচটা বাড়ি থাকতে হবে। প্রতি মাসে আমার জন্য মিনিমাম পাঁচ লক্ষ টাকা বাজেট রাখতে হবে যে আমাকে দেশে বাহিরে ট্যুরে নিয়ে নিয়ে যাওয়ার জন্যে।
এটা কি মাইয়া নাকি রাক্ষস? হাই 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 রে ভাই, এটা কি কয়? পাঁচ ছয় লাখ টাকা প্রতি মাসে কার পিছে খরচ করবো? এটার পিছে? আরে বেটা, এটা তো আগে ফুসকুনি হয়ে রয়েছে, এখন তো পাবি নদী, তাও মাইয়া আশা করে ইস সাগর হইতো যদি। এইটারে যদি বিয়া করেন আপনারা, তাইলে মিনিমাম ঢাকা শহরে পাঁচটা বাড়ি থাকতে হইব। মনে করেন যে পাঁচ ছয় লাখ টাকার প্রতি মাসে ওর পিছে খরচ করতে হইব। এটা কি ধরনের মাইয়া ভাই? এইটারে কেডা বিয়ে করতে চাইতেছে? আয় হায় হায় রে ভাই, দুনিয়াটা গজব করে লাইতেছেন আপনারা। হ পারবো, যারা কালো টিয়ার ব্যবসা করে তারা নিয়ে তোরে সংসার করতে পারবো, যারা মনে করো জাল টিয়ার ব্যবসা করে তারা নিয়ে তোরে সংসার করতে পারবো। ভাই কথা যদি ঠিক থাকে তাহলে কমেন্টে জানায় যান, কথা লাইন কাট তেরা বেহা হইলে আবার কমেন্টে জানায় যান। এই যে মাইয়ারাই কইতাছে আমারে যারা বিয়া করবেন পাঁচ ছয় লাখ টাকা প্রতি মাসে আমার পিছে খরচ করব। আপনি বলেন আপনার পক্ষে কি সম্ভব? আপনার যদি জাল টাকার ব্যবসা থাকে, আপনার যদি অবৈধ ব্যবসা থাকে, আপনার যদি কালো টাকার ব্যবসা থাকে, তাইলে এই মাইয়ারে হ্যাঁ বিয়া করে হ্যাঁ চালাইতে পারবো। কথা কি ঠিক না বে ঠিক? কথা ঠিক হইলে কয়েন, কিন্তু আমি কিন্তু আবার উল্লা পাল্লা কইলে মাঝে মধ্যে আবার রাগ কিন্তু বেশি উঠতে থাকা, বুঝছেন? এই রাগ কষ্টের কেডা বিয়া করতে চাইতাছে? হ্যার মাথাত কি কিচ্ছু নাই? হ্যার মাথাত কি হালুয়া? পাঁচ ছয় লাখ টাকা প্রতি মাসে কার পিছে খরচ করবো? এটার পিছে? আরে বেটা, এটা তো আগে ফুসকুনি হয়ে রয়েছে, এখন তো পাবি নদী, তাও মাইয়া আশা করে ইস সাগর হইতো যদি। বিশ্বাস করেন ভাই, এই মাইয়ার কথাগুলো শুনলে আপনার মাথার ভিতরে চুল আর চুল থাকবে না, ঠিক আছে? আপনি খালি ধৈর্য সহকারে কথাগুলো শুনা যান ভাই। এটার যে কথার ভঙ্গিমা আর কথার স্টাইলিশ আমার শুনা ভাই, আমার শরীরের লোম সবটি দাঁড়ায় গেছে। আপনি শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন, খালি কথাগুলো শুনা যান ভাই, তারপরে কি কইবেন খালি কমেন্টে খালি কইয়া যান।
আমাকে যদি বিয়ে করতে চাও, তোমার ঢাকা শহরে পাঁচটা বাড়ি থাকতে হবে। আমাকে সিক্সটিন প্রো ম্যাক্স কিনে দিতে হবে, ডবলের ডবল, মানে জোড়া জোড়া, চারটা পাঁচটা দশটা করে কিনে দিতে হবে। প্রতি মাসে আমার জন্য মিনিমাম পাঁচ লক্ষ টাকা বাজেট রাখতে হবে যে আমাকে দেশে বাহিরে ট্যুরে নিয়ে নিয়ে যাওয়ার জন্যে। আর আমি অনেক বেশি ট্যুর করতে পছন্দ করি। আমার কাছে যখন টাকা টুকিটাকি টাকা থাকে না, তখন কিন্তু আমি ট্যুরে যেতে চলে যাই। সো আমাকে বাড়ি দিতে হবে, তোমার বাড়ি থাকতে হবে, আমাকে বাড়ি দিতে হবে, তোমার গাড়ি থাকতে হবে, আর তোমার অনেক বেশি টাকা থাকতে হবে, তাহলে আমি তোমাকে বিয়ে করবো।
হাই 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 রে ভাই, এমন রাক্ষস কেডা বিয়া করবো আপনি কোন? এমন রাক্ষসরে কেডা বিয়া করবো? এই রাক্ষস যদি আপনি ঘর আনেন তাইলে মনে করেন যে আপনি শেষ।